কৌশিকদার পালান, অঞ্জনদার চালচিত্র এখন এবং আমার পদাতিক। হোপফুলি এই তিনটে ছবি মৃণাল সেন সম্বন্ধে এবং মৃণাল সেনের যে ক্যারিজমা, যে ফেনোমেনা, যে সিনেমার যে ঐতিহাসিক গুণাবলী, সেটা সম্বন্ধে আমাদের শহরকে মানে অনেক বেশি সচেতন করবে।
দাদা, এখানে কি সিনেমেটিক জার্নিটা উঠে আসছে নাকি পাঁচটা
সব উঠে আসছে। এটা 70 বছরের ব্যাপ্তি, 1948 থেকে 2018, প্রায় 70 বছরের ব্যাপ্তি আমরা দেখতে পাবো। তার কলেজ লাইফ থেকে শুরু করে তার একদম শেষ অবধি, মৃত্যু অবধি। সো এই পুরো যাপনে, এই পুরো জীবনের ব্যাপ্তিতে যেরকম সিনেমা আসছে, তার ব্যক্তি জীবনের নানান সমীকরণ আসছে, তার স্ত্রীর সাথে তার সমীকরণ, তার পুত্রের সঙ্গে তার সমীকরণ, তার পিয়ার্স সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, তাদের সাথে তার সম্পর্ক উঠে আসছে, উঠে আসছে তার সিনেমা, উঠে আসছে তার সিনেমার।